যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তিটা প্রত্যাহার করা উচিত।
তবে কি জামাত ও হিজবুত তাহরির নির্ভর Muhammad Yunus এর অন্তর্বর্তী সরকার ও BNP এখন মুখোমুখি অবস্থানে? সংস্কারের নামে ক্ষমতা পাকাপোক্ত করার চক্রান্ত, নির্বাচন নিয়ে অবস্থান স্পষ্ট না করা, ছাত্র নামধারী অছাত্র উপদেষ্টাদের বালকসুলভ অশোভন বক্তব্য ইত্যাদি কারণে অনেকদিন থেকেই বিএনপির অন্দরে সরকারের বিরুদ্ধে দানা বাঁধছিল অসন্তোষ। যুক্তরাজ্য সফর শেষে বিমানবন্দরে পা দিয়েই গতকাল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সাম্প্রতিক নানা বক্তব্যে অসন্তোষ উপড়ে দিয়েছেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamghir. আজ শুক্রবার সেই উত্তাপ যেন আরও খানিকটা বেড়ে গেল। এদিন রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভায় রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি স্পষ্ট আহ্বান জানালেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamghir. রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে বলে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সাম্প্রতিক বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়ে মির্জা ফখরুল বলেন, দয়া করে রাজনৈতিক দলগুলোকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না। রাজনৈতিক দলগুলো আপনাদের সহযোগিতা করছে। হাজারবার বলেছি, এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে, আমরা ব্যর্থ হয়ে যাব। আমার মনে হয় তিনি হয়তো এর গুরুত্ব বুঝতে পারেননি। তথ্য উপদেষ্টার বক্তব্যকে মারাত্মক একটা অভিযোগ উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, উনি জেনে শুনে বলে থাকলে আমি অবশ্যই এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি।
যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে প্রতিবাদ করছি।
একাত্তরের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসকে অবমাননা ও ভুলিয়ে দেওয়ার চেষ্টাকে যে জনগণ ভালোভাবে নিচ্ছে না সে কথা স্মরণ করিয়ে দিয়ে মির্জা ফখরুল সবাইকে সতর্ক করে বলেন, এই দিবসগুলো আপনারা অবহেলা করবেন না, জানার চেষ্টা করবেন। অনেকে জানেই না কি হয়েছিল ওই দিন। এটা তালিমারাত দিবস না, আমাদের দেশের সবচেয়ে বরেণ্য ব্যক্তিদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদের তুলে নিয়ে গিয়েছিল, যারা আর ফিরে আসেননি। বিএনপির মহাসচিব বলেন, এখন একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, একাত্তর একটু পেছনে রাখা। আমার মনে হয় এটা আরেকটা ওই ষড়যন্ত্রের অংশ, দেশের মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে দেওয়া। এই বিষয়টা নিয়ে আমাদের সজাগ থাকতে হবে। আজকে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই ইতিহাস যেন বিকৃত না করি। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।